মিজানের বউ নাকি রিপনের সাথে? C C C C.
আব্বারে বিয়া করায় দিয়া বাড়িতে খালকাইটা কুমিরে আনছি।
আমার মাইয়ারে বাড়ি থেকে বের করে দিতে চায়।
তুই রিপনের নিয়েই থাক, আমার আর ফোন দিবি না।
এমন ভয় দেখাবি কালকে সকালবেলায় চইলা যাইব।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে কিন্তু আরেকটি নতুন নাটক চালু হয়েছে। নাটকের নাম হচ্ছে ভাবির অপরাধ। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু অনেক বেশি জনপ্রিয়তা হতে যাচ্ছে। আপনারা যারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, যারা দেখেছেন তাহলে নাটকের কিন্তু এপিসোড নাম্বার 1 অলরেডি চলে এসেছে। আপনারা সবাই এপিসোড নাম্বার 2 দেখার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক নাটকের এপিসোড নাম্বার 2-তে কি কি ঘটতে চলেছে। তো বন্ধুরা, মিজান এবং মিজানের স্ত্রী রাবেয়াকে কিন্তু প্রথম পর্বে আপনারা দেখেছেন যে তার রাবেয়া এবং মিজান খুব ভালোভাবে সংসার করতেছিল। সংসার করতে করতে তার মনে হলো যে তার শ্বশুরকে একটা বিয়ে দেওয়া দরকার। তো বিয়ে দেওয়ার পরে সে যখন তাদেরকে বিয়ে দেওয়া হলো, তো তখন তারা তার যে একটা সৎ শাশুড়ি আসলো, আসার পরে তাদের সুখ শান্তি দেখতে পারলো না। না দেখতে পারার কারণে তারা অনেক অশান্তি করলো এবং মিজানকে কিন্তু তারা গ্রামের বাড়ি বাইরে যেতে হলো কাজের চাপে। তার কারণ গ্রামে তাদের কোনো কাজ টাজ নাই, এজন্য সেই বাইরে গেল কাজ করার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন নাটকের অনেক বেশি জনপ্রিয়তা চলতেছে নাটকের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, নাটকের এক পর্যায়ে এসে মিজানের সৎ মা অর্থাৎ রাবেয়া যখন তার বাবাকে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পর যখন তার সৎ শাশুড়ি আসে এবং মিজানের সৎ মা কিন্তু তাকে কৌশলে ফোন দেয়, ফোন দিয়ে ডেকে এনে বলে যে তোমার বউ অনেক বেশি অশান্তি করতেছে এবং তোমার ছোট ভাইয়ের সাথে মেলামেশা করতেছে। তো বন্ধুরা, এটা কিন্তু এক পর্যায়ে মিজান এসে দেখে ফেলার কারণে তাদের সন্দেহটা আরো অনেক বেশি লেগে যায়। তো বন্ধুরা, রাবেয়া কিন্তু অনেক ভালো একটা মেয়ে। সে চেয়েছিল তাদের সংসারটা সম্পূর্ণভাবে নতুন করে গোছানোর জন্য, কারণ তাদের বাবার একটা মা ছিল না, যার কারণে সে তার বাবাকে দ্বিতীয় বিয়ে দেয়। দেওয়ার কারণে তাদের বাসায় শাশুড়ি আসার, নতুন শাশুড়ি আসার, সৎ শাশুড়ি আসার সাথে সাথে তাদের বাসায় কিন্তু আসলে অনেক বেশি অশান্তি শুরু হয়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে নাটকের এপিসোড নাম্বার 2-তে আপনারা দেখতে সবাই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, না হলে কিন্তু পরবর্তী আপডেট দেখতে পারবেন না। ইগল ওয়েব সিরিজ নাটকের কিন্তু 2 নম্বর এপিসোড, ভাবির অপরাধ 2 নম্বর এপিসোডটা কিন্তু আসবে। আপনাদের মোটামুটি কায়দায় 7 থেকে 8 দিন অপেক্ষা করতে হবে, অতদিন নাও লাগতে পারে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা নাটকটি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে যা ভিডিওটা এ পর্যন্তই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভিডিওটা এনজয় করুন।